এখন আমড়ার সিজন, আর আমার এই পছন্দের রেসিপিটা তৈরি করব না তা হবে না, তা হবে না। তো আসসালামু আলাইকুম। এখানে আমি একটা চুলার উপরে কড়া বসিয়ে ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো দিয়ে ডিমগুলো সিদ্ধ করে নেব। আর এই তো দেখেন আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, অফ ক্যামেরাতেই সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে বাজার থেকে কিনে এনেছি, আমড়াগুলো একটু ধুয়ে নিচ্ছি কারণ অনেক বালি বালি থাকে। তো ধুয়ে এরকমভাবে ছিলে নিয়েছি, আর ছিলে কিন্তু আমড়ার গায়ে একটা করে চিরও দিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি আমড়াগুলো পানিতে ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে আমি আবারও কড়াইতে পানি দিয়ে আমড়াগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমড়াগুলো ঢেকে দিয়েছি, আর এ পর্যায়ে আমি সিদ্ধ করা ডিমগুলো ছিলে নেব। তো দেখেন আমি সিদ্ধ করা ডিমগুলো ছিলে নিচ্ছি, আর অফ ক্যামেরাতে আমি সব ডিমগুলোই ছিলে নিয়েছি। আর অন্যদিকে আমি আমড়ার ঢাকনাটা সরিয়ে দেখেন আমার আমড়াটাতে বলক উঠতেছে আর সিদ্ধ হচ্ছে, পানিটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে। এই তো দেখেন, আর অবশ্যই চেক করে দেখবেন খুন্তি দিয়ে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি খুন্তিটা দিয়ে একটু লবণটা নেড়ে নেব তেলের সাথে। এ পর্যায়ে আমার সিদ্ধ করা ডিমগুলো আমি তেলে ভেজে নিব। এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না, লবণ দিয়েই তেলে লাল লাল করে ভেজে নিব। তো এই তো দেখেন আমি লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি বেশি ভাজবো না ডিমগুলো, আমার ডিমের খোসা খুব ভালোভাবে ওঠে নাই, ডিমটা ভেঙে গিয়েছে। আর আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আপনারা আর একটু লাল লাল করে ভেজে নেবেন। তো আমি একে একে ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার ডিমগুলোর অবস্থা দেখেন সব ভেঙে ভেঙে গেছে, মানে সিদ্ধ করতে গিয়ে ভালোভাবে খোলা ওঠে নাই, তো আর কি এরকম অবস্থা হয়ে গেছে। এই দেখেন এইখানে আমি আমড়া নিয়ে নিয়েছি আর ভেজে রাখা ডিম। আর এবার যেটা লাগবে সেটা হলো নারকেল কোড়া। তো এই নারকেল কোড়া নিয়ে নিলাম। আমি একটা নারকেল কোড়া নিয়ে এইখান থেকে নারকেলের দুধ বের করে নিয়েছি। তারপর একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল, এর ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আর আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো এ কষানোর এ পর্যায়ে আমি এইখানে সামান্য পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিব যাতে মশলাটা আরও সুন্দরভাবে কষানো যায়। তো নারকেলের দুধ দিয়ে আমি নাড়তে থাকবো, ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দিচ্ছে। তো এই তো দেখেন আমার মশলা থেকে তেল ছাড়ে ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি বাকি নারকেলের দুধগুলো সব দিয়ে দিচ্ছি। আর বলতে পারেন মানে এখানে আমি টোটালি কোনো পানি ব্যবহার করব না, জাস্ট নারকেলের দুধগুলো দিয়েই রান্না করব। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, আমার স্বাদ মতো দিলাম চিনি। আর আজকের রেসিপিটা টক মিষ্টি হবে, তো এই জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। তো আমড়াগুলো দিয়ে আমি এইখানে নেড়ে নিলাম।
নাড়ার পরে যখন আমড়াতে বলক চলে এসেছে তখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। আমড়াগুলো আমার কাছে কেন জানি না টক কম মনে হচ্ছে, এই জন্য আমি আবারও একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেঁতুলও ব্যবহার করতে পারেন, কিন্তু লেবুর রস দিলে আর কি কালারটা ঠিক থাকে, এই জন্য আমি এখানে লেবুর রস দিয়ে নিলাম। ভয় আজকের ভয়েসটা শুনে বুঝতে পারতেছেন যে আসলে আমার ঠান্ডা লাগছে। তো এই পর্যায়ে আমি এর ভিতরে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটা খুন্তি দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব, যাতে ডিমগুলো ঝোলের সাথে মিশে যায়। আর ঝোলটা কিন্তু আমি খুব বেশি রাখি নাই, দেখে বুঝতে পারতেছেন আমি অল্প ঝোলেই করতেছি। তো এ পর্যায়ে আমি এর ভিতরে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে ঢাকনাও দিয়ে রান্না করতে পারেন, আবার এরকম ঢাকনা না দিয়ে একটু বলক তুলে রান্না করে নিতে পারেন। তো আমার ডিমটা হয়ে গিয়েছে, আর আমি এ পর্যায়ে রান্নাটা নামিয়ে নেব। তো দেখেন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর বাসায় যদি আমড়া থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আর আজকে বিশেষ কিছু বলবো না, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।